প্রকাশ জানাচ্ছি যে দীর্ঘ প্রায় 4 মাস পর আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে আমাদের মাঝে ফিরে আসতেছেন। তাই মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতেছি। আর আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি গুলশান 2 এরিয়া অবস্থান করিতেছি। আমাদের এলজিডি জিয়া পরিষদের পক্ষ থেকে আমাদের সম্মানিত সভাপতি এবং সম্মানিত সেক্রেটারি ও অন্যান্য সংগঠনের সমস্ত আমাদের নেতাকর্মী ভাইরা উপস্থিত রয়েছেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করেছেন। মহান আল্লাহ তাআলার মেহরবানিতে আমাদের মাঝে উনি ফিরে আসছেন। আগামী দেশ পরিচালনার জন্য জনগণ আমাদের পাশে রয়েছেন। আমরা আমাদের জিয়া পরিষদের পক্ষ থেকে সবাইকে, দেশের সর্বস্তরের জনগণকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের দেশ নেত্রীর সাথে কাজ করার জন্য আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকের এই আনন্দঘন মুহূর্তে এখানে যারা উপস্থিত আছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা। আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী ক্ষমতাময়ী মা বেগম খালেদা জিয়া 4 মাস পর লন্ডনের চিকিৎসা শেষে দেশে ফিরছেন। এই জন্য আমরা আনন্দিত, গর্বিত। এই জন্য আমরা শুভেচ্ছা জানানোর জন্য জিয়া পরিষদ কেন্দ্র কমিটির নির্দেশক্রমে আমাদের পেশাজীবী সংগঠনের গুলশান দুয়ে আমরা আসছি। এই জন্য আমরা এলজিডি জিয়া পরিষদের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং এখানে আমরা আসতে পেরে নিজেকে গর্বিত বোধ মনে করছি। সবাইকে ধন্যবাদ। বেগম ম্যাডাম খালেদা জিয়ার সুস্বাস্থ্যতা কামনা করছি এবং দ্রুত যেন এবং খুব দ্রুত আমরা জাতীয় নির্বাচনের জোর দাবি জানাচ্ছি। আগে সংস্কার নয়, আগে নির্বাচন, তারপরে সংস্কার।
স্বাধীনতার ঘোষক জিয়া, সালাম,
স্বাধীনতার ঘোষক জিয়া,
শহীদ জিয়া, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
নেত্রী মোদের খালেদা জিয়া, ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় নাই।
প্লেনে আসো।